সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি Shalbon Law Academy কর্তৃক আয়োজিত দ্বিতীয় অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ফৌজদারি কার্যবিধির উপর দ্বিতীয় ক্লাস, আপনারা আশা করি সাথে থাকবেন। আমরা দ্বিতীয় ক্লাসে যে সকল বিষয়ে আলোচনা করব, দ্বিতীয় ক্লাসে আমরা সেকশন 4A থেকে আমরা 18 পর্যন্ত আলোচনা করব। সেকশন 4 এর এ তে দেখেন, সেকশন 4 এর এ তে হচ্ছে রেফারেন্স গঠন সম্পর্কে বলা হয়েছে। এখানে দুইটি বিষয় মনে রাখবো। ম্যাজিস্ট্রেট বলতে সিআরপিসি তে যদি কোথাও দেখেন যে ম্যাজিস্ট্রেট কথাটা আছে, তার মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে বোঝাবে। ম্যাজিস্ট্রেট মানে হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ইন্ডিকেট করবে। আর সহকারী দায়রা জজ, যেটাকে আমরা অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ বলি, অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ বলে জয়েন্ট সেশন জাজকে নির্দেশ করবে। অর্থাৎ বর্তমানে আমরা জয়েন্ট সেশন জাজ হিসাবে জেনে থাকি, কিন্তু আগে এটাকে সহকারী দায়রা জজ বলা হতো। তারপরে চলে আসেন সেকশন 5 এ, দণ্ডবিধি অনুসারে অপরাধের বিচার। আপনারা দেখবেন পেনাল কোডে অনেক প্রকারের শাস্তির কথা বলা আছে। আপনারা যদি দেখেন থেফট, তারপরে হচ্ছে মিসচিফ, এক্সটর্শন, রবারি, ডেকোইটি, অনেক ধরনের অপরাধের কথা বলা আছে কিন্তু দণ্ডবিধিতে। এখন দণ্ডবিধির অধীনে যে অপরাধের বিচারগুলো, এই বিচারগুলো কিন্তু আপনার ফৌজদারি কার্যবিধি অনুসারে হবে, এখানে বলা আছে। 5 এর 1 এ দেখেন যে সেকশন 5 এর 1 এ বলা হচ্ছে যে দণ্ডবিধির অধীন সকল অপরাধের তদন্ত, ইনভেস্টিগেশন, ইনকোয়ারি এবং বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লেখিত পদ্ধতিতে হবে। অর্থাৎ সিআরপিসি তে কোনো ইনকোয়ারি, ইনভেস্টিগেশন এবং ট্রায়াল যে যে প্রসিডিউরের কথা বলা আছে সেই সকল প্রসিডিউর কিন্তু ফলো করতে হবে। অর্থাৎ আপনি যদি চুরির শাস্তি, মানে চুরির অপরাধের তদন্ত করতে চান, অথবা যে কোনো অপরাধের মার্ডার, ডেকোইটির তদন্ত, অনুসন্ধান, বিচার, সেই সকল মানে অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার কিন্তু সিআরপিসি তে উল্লিখিত পদ্ধতি অনুসারে করতে হবে। আর 5-এর 2 বলা হচ্ছে অন্যান্য যে কোনো আইনের অধীন সকল অপরাধের তদন্ত, অনুসন্ধান এবং বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লিখিত একই বিধান অনুসারে করতে হবে। তবে শর্ত আছে এখানে, যদি অন্যান্য আইনে ওই সকল অপরাধের তদন্ত, অনুসন্ধান এবং বিচারের পদ্ধতি বলা থাকে তাহলে কিন্তু সেই আইনগুলোই ফলো করতে হবে। ধরেন নারী শিশু নির্যাতন দমন আইনে যদি কোনো অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার ওই আইনে উল্লিখিত থাকে তাহলে কিন্তু ওই স্পেশাল আইনকেই কি প্রায়োরিটি দিতে হবে। এখানে ফৌজদারি কার্যবিধির উল্লেখিত তদন্ত অনুসন্ধান কিন্তু ফলো করা হবে না। তবে অন্যান্য যে কোনো আইনের অধীনে যদি কোনো ধরনের এই সকল তদন্ত, অনুসন্ধান বা ট্রায়ালের প্রসিডিউর বলা না থাকে তাহলে কিন্তু সিআরপিসি কে ফলো করতে হবে। অর্থাৎ 5-এর 2 এই কথাই বলা হচ্ছে যে অন্যান্য যে কোনো আইনের অধীন সকল অপরাধের তদন্ত, অনুসন্ধান এবং বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লিখিত নিয়ম অনুসারে হবে, কিন্তু উক্ত অন্যান্য আইনে যদি উল্লেখিত অপরাধের তদন্ত, অনুসন্ধান এবং বিচারের পদ্ধতি বলা থাকে, তাহলে কিন্তু সেই আইনের পদ্ধতি আপনার অনুসরণ করতে হবে। এটা ছিল সেকশন 5। সেকশন 6 দেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, ক্লাসিফিকেশন অফ ক্রিমিনাল কোর্টস। এটা কিন্তু অসংখ্যবার পরীক্ষা এসেছে। আপনারা দেখেন যে বিজেএস লিখিত পরীক্ষা এসেছে, বিজেএস প্রিলিমিনারি পরীক্ষা এসেছে, bar council preliminary, bar council লিখিত অনেকবার এসেছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দিয়েছি যে ফৌজদারি আদালত, এখানে দেখেন ফৌজদারি আদালতে এখানে আমরা দেখি যে লোয়ার কোর্ট আছে, আবার হায়ার কোর্ট আছে। আমরা হায়ার কোর্ট যেটা আমরা জানি যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন আর একটা হচ্ছে এপিলেট ডিভিশন। বাংলাদেশের সংবিধানের 94 অনুচ্ছেদ অনুসারে এটা সুপ্রিম কোর্ট গঠিত। এখন সুপ্রিম কোর্ট এবং বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে গঠিত আদালত ছাড়া বাংলাদেশে দুই শ্রেণীর ফৌজদারি আদালত থাকবে, অর্থাৎ there are two types of criminal courts, একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত আর একটা হচ্ছে দায়রা আদালত, অর্থাৎ court of magistrate, court of session. Magistrate আদালত বা কোর্ট অফ ম্যাজিস্ট্রেট আবার দুই প্রকার, একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর একটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবার চার প্রকার, এখানে আপনাকে মনে রাখতে হবে যে চার প্রকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মধ্যে একটা হচ্ছে সিএমএম, আমরা যেটাকে বলি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম, আরেকটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটা হচ্ছে CJM। Chief metropolitan magistrate হবে, সিএমএম হবে মহানগর এলাকায়, যেটা মেট্রোপলিটন এরিয়াতে, আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে অর্থাৎ ধরেন কুমিল্লা জজ কোর্টে, কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতে, এখানে কিন্তু আপনাকে বলতে হবে জেলা পর্যায়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকে, অর্থাৎ জেলা পর্যায়ে সর্বোচ্চ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। মহানগর পর্যায়ে সর্বোচ্চ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে সিএমএম, আর একটা হচ্ছে সিজেএম। অর্থাৎ কুমিল্লা যদি আপনি দেখেন কুমিল্লা জেলা পর্যায়ে এখানে কিন্তু সর্বোচ্চ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহানগর এলাকার বাইরে। তারপরে হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এখানে দেখেন দুইটা কিন্তু সিমিলার ক্ষমতা এবং পদমর্যাদার অধিকারী, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়াতে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে আমরা বলি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আবার মেট্রোপলিটন এরিয়ার বাইরে জেলা পর্যায়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে আমরা বলে থাকি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। তো দুইটা ম্যাজিস্ট্রেটের ক্ষমতাই একই, কিন্তু আমরা মেট্রোপলিটন এরিয়াতে বলি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে জেলা পর্যায়ে আমরা বলে থাকি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এখানে দেখেন সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এটা আমরা মনে রাখবো। সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, কিন্তু সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হচ্ছে মেট্রোপলিটন এরিয়াতে, আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হচ্ছে জেলা পর্যায়ে। আমরা বলেছিলাম যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার প্রকার, তার মধ্যে সিএমএম অথবা সিজেএম, আর একটা হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, থার্ড হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, চতুর্থত তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, অর্থাৎ second class magistrate, third class magistrate. এখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেই আমরা পদবিটা শুনে থাকি, এটা কি আগে আইনে ছিল কিনা আমরা যদি দেখি যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই শব্দটাকে এটা কিন্তু এখানে 2007 সালের 1 নভেম্বর থেকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদটা এখানে সৃষ্টি করা হয়। এটা আপনারা জানেন যে একটা মামলার মাধ্যমে Secretary Ministry of Finance versus MD Mazdar Hossain, যেটা বিচার বিভাগ পৃথকীকরণ মামলা। এরপরে কিন্তু সংশোধনীর মাধ্যমে the Code of Criminal Procedure Amendment Ordinance 2007-এর মাধ্যমে কিন্তু এই সেকশন 6 প্রতিস্থাপন করা হয় এবং এই ধারাটি 2007 সালের 1 নভেম্বর থেকে কার্যকর হয়। এই সংশোধনের মাধ্যমে বিচারিক ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি করা হয়, অর্থাৎ দুইটা আলাদা পদ সৃষ্টি করা হয়। অর্থাৎ 2007 সালে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি হয়। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি হয় কত সালে? 2007 সালে। তারপরে চলে আসেন সেকশন 9, যেটা আমরা বলে থাকি কোর্ট অফ সেশন বা দায়রা আদালত। দায়রা আদালত সেকশন 9-এ আলোচনা করা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে 9 ধারার অনুসারে সরকার দায়রা আদালত গঠন করতে পারে। কে গঠন করতে পারে? দায়রা আদালত। সরকার দায়রা আদালত গঠন করতে পারে। এবং বলা হচ্ছে প্রত্যেকটা দায়রা বিভাগের জন্য একটা দায়রা আদালত থাকবে, প্রত্যেকটা দায়রা বিভাগের জন্য একটা দায়রা আদালত থাকবে এখানে বলা হচ্ছে। তারপরে দেখেন দায়রা আদালতে বিচারক থাকে তিন স্তরের বা তিন শ্রেণীর। দায়রা আদালত বলতে আমরা কিন্তু এখানে জেনে থাকবো যে এখানে তিন শ্রেণীর বিচারক থাকে। এটা কিন্তু পরীক্ষায় এসেছে, দায়রা আদালতে কত শ্রেণীর বিচারক থাকে? তিন শ্রেণীর বিচারক থাকে। কি কি? একটা হচ্ছে দায়রা জজ, দায়রা জজ আমরা জানি যে সেশন জাজ, এরপর হচ্ছে এডিশনাল সেশন জাজ বা অতিরিক্ত দায়রা জজ, আর একটা হচ্ছে যুগ্ম দায়রা জজ বা জয়েন্ট সেশন জাজ। তো দায়রা আদালতে বিচারক এই তিন শ্রেণীর বিচারক, অর্থাৎ দায়রা আদালতে তিন শ্রেণীর বিচারিক পদ থাকে। একটা হচ্ছে যুগ্ম দায়রা জজ একদম লোয়ার থেকে, অতিরিক্ত দায়রা জজ, আর একটা হচ্ছে দায়রা জজ। অর্থাৎ দায়রা জজ এটা হচ্ছে দায়রা আদালতের সর্বোচ্চ বিচারক, আর যুগ্ম দায়রা জজ দায়রা আদালতের সর্বনিম্ন বিচারক। তারপরে দেখেন দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ, যেটাকে আমরা সেশন জাজ, এডিশনাল সেশন জাজ বা যুগ্ম দায়রা জজ, তাদেরকে নিয়োগ কে দেয়? রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগ হয়, অর্থাৎ রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে তাদেরকে, রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে। তারপরে দেখেন সংবিধানের 133 অনুচ্ছেদ অনুসারে প্রণীত বিধি, অর্থাৎ 133 আর্টিকেল 133 অনুযায়ী যে রুলস তৈরি হয় সেই রুলস অনুযায়ী বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় দায়িত্ব পালন করে ম্যাজিস্ট্রেট পদে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে। অর্থাৎ বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট পদে নিয়োগ দেয় কে? রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে। এবং রাষ্ট্রপতি এই ক্ষমতাটা কোথায় থেকে পেয়ে থাকে? সংবিধানের 115 অনুচ্ছেদে ক্ষমতা বলে কিন্তু পেয়ে থাকে। অর্থাৎ সংবিধানের 133 অনুচ্ছেদ অনুসারে প্রণীত বিধি অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে এবং সেই রাষ্ট্রপতি ক্ষমতাটা পায় সংবিধানের 115 অনুচ্ছেদের ক্ষমতা বলে। তো বিজেএস, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস, আপনারা জানেন যে বিজেএস পরীক্ষা দিয়ে, অর্থাৎ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেয়ে থাকে। তো এখানে বলা হচ্ছে যারা জুডিশিয়াল সার্ভিসের সদস্য, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যরাই কিন্তু দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ হিসেবে নিয়োগ পেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যরাই এই তিন স্তরের দায়রা বিভাগের বিচারক হিসাবে নিয়োগ পেতে পারে। আর আমরা এখান দায়রা আদালত বা দায়রা জজ এক কথা নয়, এটা আপনারা অলরেডি জানেন যে দায়রা আদালতে যে তিন শ্রেণীর বিচারক থাকে তার মধ্যে দায়রা জজ হচ্ছে এক রকমের। দায়রা আদালতে তিন শ্রেণীর বা তিন ধরনের বিচারক থাকে, তিন ধরনের জজ থাকে বা বিচারক থাকে। তো দায়রা আদালত হলো এক বা একাধিক জেলা নিয়ে গঠিত দায়রা বিভাগের মধ্যে সর্বোচ্চ ফৌজদারি আদালত। তার মানে দায়রা বিভাগের মধ্যে সর্বোচ্চ ফৌজদারি আদালত হচ্ছে দায়রা আদালত, কোর্ট অফ সেশন। দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ হলো উক্ত আদালতের বিচারিক পদ। এটা আপনারা এতক্ষণে জেনে গেছেন যে তিনটা, এটা হচ্ছে বিচারিক পদ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা বিচারিক পদ। প্রতিটি জেলায় বা দায়রা বিভাগে সর্বোচ্চ ফৌজদারি আদালতের বিচারককে দায়রা জজ। এটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা এসেছে যে প্রতিটি জেলায় বা দায়রা বিভাগে সর্বোচ্চ ফৌজদারি আদালতের বিচারককে। তারপরে দেখেন প্রতিটি জেলায় সর্বোচ্চ দেওয়ানি আদালতের বিচারককে, এটা কিন্তু জেলা জজ, আপনারা সিপিসি তে জেনেছেন। আর জেলা পর্যায়ে দেওয়ানি আদালতের যে পাঁচ প্রকার, এটা কিন্তু আপনারা জানেন যে প্রথমত হচ্ছে কি সেশন, প্রথমত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জাজ, তারপরে senior assistant জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এবং হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ, জেলা জজ। তার মানে প্রতিটি জেলায় সর্বোচ্চ দেওয়ানি আদালতের বিচারক জেলা জজ আর সর্বনিম্ন দেওয়ানি আদালতের বিচারক হচ্ছে সহকারী জজ বা অ্যাসিস্ট্যান্ট জজ। তো এখানে হচ্ছে আপনার দায়রা আদালত বা কোর্ট অফ সেশন মহানগর এলাকায় মেট্রোপলিটন কোর্ট অফ সেশন নামে পরিচিত হবে, মহানগর দায়রা আদালত নামে পরিচিত হবে, এটা আপনারা মনে রাখবেন। কোর্ট অফ সেশন যেটা জেলা পর্যায়ে কোর্ট অফ সেশন বা দায়রা আদালত, এটা মহানগর এলাকায় বা মেট্রোপলিটন এরিয়াতে আমরা বলে থাকবো যে মেট্রোপলিটন কোর্ট অফ সেশন। তারপরে দেখেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেকশন 10, যেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমরা জানি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ হয় কিভাবে আপনারা জানেন যে বিসিএস অ্যাডমিন ক্যাডাররাই কিন্তু সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা পালন করে, তো তাদেরকেই কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ দেওয়া হয়। তো সরকার প্রয়োজনীয় সংখ্যক নির্বাহী ম্যাজিস্ট্রেট একজন জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দিবে। এখানে আসলে সংখ্যা কতটা হবে, কতজন হবে, এটা কিন্তু ফিক্সড না, সরকার যত সংখ্যক মনে করে, অর্থাৎ 1000 জন, 2000 জন, যত সংখ্যক মনে করে তত সংখ্যক নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিতে পারে বা জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দিতে পারে। তো প্রতিটা জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ পদ হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট। এটা আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উনি হচ্ছে জেলার মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মধ্যে সর্বোচ্চ।
তারপরে দেখেন যে প্রত্যেক জেলা এবং মেট্রোপলিটন এরিয়া সরকার যত সংখ্যক প্রয়োজন মনে করে তত সংখ্যক ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করতে পারে এবং তাদের মধ্য থেকে একজনকে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিতে পারে। আপনারা অলরেডি এটা জানেন যে প্রত্যেক জেলা এবং মেট্রোপলিটন এরিয়াতে সরকার যত সংখ্যক প্রয়োজন মনে করে তত সংখ্যক ব্যক্তিকে কি নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিতে পারে। তো এবং একজনকে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিতে পারে। আর জেলা ম্যাজিস্ট্রেট হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মধ্যে সর্বোচ্চ পদবীর অধিকারী। আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের লোকাল যে এরিয়া বা স্থানীয় এলাকা নির্ধারণ করে জেলা ম্যাজিস্ট্রেট। তারপরে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বা এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করতে পারে সরকার। এটা কিন্তু সরকার নিয়োগ দিতে পারে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে। আর এখানে ধারা 10-এর 5 যেটা বলা আছে যে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন বা বাংলাদেশ যে বিসিএস ক্যাডার বা বিসিএস অ্যাডমিন থেকে যে নিয়োজিত বা বিসিএস অ্যাডমিনে নিয়োজিত যে কোনো ব্যক্তিকে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া যাবে। অর্থাৎ অ্যাডমিন ক্যাডার যারা হয় তারা কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেতে পারে। তো এখানে মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট কারা হয়, মানে কাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিতে পারে, এখানে বলা হচ্ছে যে কোনো জেলা বা উপজেলায় নিয়োগপ্রাপ্ত সহকারী কমিশনার, অর্থাৎ সহকারী commissioner, assistant commissioner of land যারা আছে, তারপর হচ্ছে দেখেন অতিরিক্ত ডেপুটি কমিশনার, এরপর হচ্ছে টিএনও, ইউএনও, থানা নির্বাহী অফিসার বা উপজেলা নির্বাহী অফিসার, তাদেরকে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট বলে গণ্য করা হয় এবং তারা তাদের এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা কিন্তু প্রয়োগ করতে পারে। আর মেট্রোপলিটন এলাকায় সরকার যে কোনো পুলিশ কমিশনারকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করতে পারে। তার মানে মেট্রোপলিটন এরিয়ায় নির্বাহী ম্যাজিস্ট্রেট বলতে আমরা বুঝবো পুলিশ কমিশনার। এখানে পুলিশ কমিশনারকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করতে পারে সরকার মেট্রোপলিটন এরিয়াতে। এখন আমরা কিছু বিষয় মনে রাখবো, সেটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ও কাজ, তাদের পাওয়ার এন্ড ফাংশন কি কি হতে পারে, আসলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের কোনো ক্ষমতা আছে কিনা, এটা আমাদের যে ফৌজদারি কার্যবিধি বা কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর সেটা কি বলে আমরা এখানে কিছু বিষয় দেখতে পাবো। যে এখানে 95-এর 2 ধারায় ডাক এবং টেলিগ্রাফ কর্তৃপক্ষের ডকুমেন্ট তল্লাশির ক্ষমতা আছে, অর্থাৎ তাদের সার্চ ওয়ারেন্ট পাওয়ার আছে। তারপরে দেখেন 100 ধারায় বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে উদ্ধারের জন্য সার্চ ওয়ারেন্ট ইস্যু করতে পারে, এটাও কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেটা করতে পারে। তারপরে 107 ধারার অধীন শান্তির জন্য মোস্তেকা বা জামানত প্রদানের নির্দেশ করতে পারে। তারপরে দেখেন এখানে আরো অনেকগুলো বিষয় দেয়া আছে, আপনারা দেখে নেবেন। 127 ধারায় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তারপরে হচ্ছে ধরেন 128 ধারায় বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তিকে ব্যবহার করার ক্ষমতা রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের। 130 ধারায় বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা রয়েছে। 133 ধারায় স্থানীয় উৎপাত বিষয়ে আদেশ প্রদানের ক্ষমতা রয়েছে। এভাবে কিন্তু আমরা সেকশন 10 এর আলোকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী এগুলো আমরা শিখে রাখবো।
তারপরে আমরা চলে যাব section 11, judicial magistrate. Judicial magistrate আপনারা জানেন যে 11 ধারায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিয়োগের কথা বলা হয়েছে। সেকশন 11 ফৌজদারি কার্যবিধির সেকশন 11 জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এখানে 11 ধারায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগের কথা বলা হচ্ছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আসলে কোথায় নিয়োগ দেওয়া হবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জেলা পর্যায়ে ম্যাজিস্ট্রেট নিয়োগের বিধান, অর্থাৎ জেলা পর্যায়ে বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগের বিধান। এখানে মেট্রোপলিটন এরিয়ার বাইরে, দেখেন মেট্রোপলিটন এরিয়ার বাইরে হচ্ছে 11 ধারা এখানে প্রযোজ্য। 11 ধারা বলা হচ্ছে যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে নিয়োগকৃত ব্যক্তিদের থেকে কিন্তু মেট্রোপলিটন এলাকার বাইরে প্রত্যেক জেলায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া থাকে। অর্থাৎ সিজেএম, জেলা পর্যায়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সিজেএম, তারপর হচ্ছে এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য বিচারিক ম্যাজিস্ট্রেট কিন্তু নিয়োগ দেওয়া হয়। তারপরে দেখেন কোন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তলব করতে পারবে কিন্তু সরকার। নির্বাহী ম্যাজিস্ট্রেটকেও কিন্তু অনেক সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসির পাওয়ার অ্যাক্সেস করতে দেওয়া যেতে পারে এবং সেটা কিন্তু সরকার পারে। কোন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তলব করতে পারে। এখন আসেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই যে একটা পদবি, অর্থাৎ এই যে একটা পদ, এটা কিন্তু যে Secretary Ministry of Finance versus MD Mazdar Hossain এই মামলার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং এটা 1 নভেম্বর 2007 থেকে কিন্তু কার্যকর হয়। তারপরে দেখেন এই মামলার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এই মামলাটা হচ্ছে কি বিচার বিভাগ পৃথকীকরণ মামলা বা মাজদার হোসেন মামলা নামে আমরা চিনে থাকি। এটা হচ্ছে সেপারেশন অফ জুডিশিয়ারি, অর্থাৎ এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট থেকে জুডিশিয়াল ডিপার্টমেন্ট কিন্তু আলাদা হয় এই মামলার মাধ্যমে এবং বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদটা কিন্তু সৃষ্টি হয়। তারপরে এই মামলায় নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের জন্য এবং বিচার বিভাগের স্বাধীনতার জন্য কিন্তু মোট 12 দফা নির্দেশনা প্রদান করা হয়। তো বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেট পদে নিয়োগ দেয় কে? বাংলাদেশের রাষ্ট্রপতি, এটা আপনারা জানেন। যারা জুডিশিয়ারি দিয়ে পরীক্ষা দিয়ে বিচারক হিসাবে গেজেটেড হয় তাদেরকে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকে। তারপরে দেখেন বিচারিক ম্যাজিস্ট্রেটের নিয়োগ ক্ষমতা এবং কার্যাবলী, তাদের কি ক্ষমতা আছে আপনারা দেখবেন যে 190 ধারায় অপরাধ আমলে নিতে পারে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপরে 407 ধারায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপিল গ্রহণ করতে পারে, তারপরে হচ্ছে 32 33 ধারায় উল্লেখিত পরিমাণ দণ্ড জরিমানা আরোপ করতে পারে। অনেক কাজ তাদেরকে কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অনেক পাওয়ার, অনেক এক্সারসাইজ, এগুলো আপনারা কিছু মনে রাখবেন। যেমন ধরেন অনুসন্ধানের সময় 337 ধারায় অ্যাকমপ্লাইস বা দুষ্কর্মের সহযোগীকে ক্ষমা করার ক্ষমতা, এটাও কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আছে। অর্থাৎ রাজসাক্ষীকে ক্ষমা করতে পারে একমাত্র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এটা কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রাজসাক্ষীকে ক্ষমা করতে পারে না। তারপরে দেখেন 503 ধারায় কমিশন ইস্যু করে কিন্তু কারো কাছ থেকে সাক্ষ্য নিতে পারে, এটাও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এবং বলা হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে ধর্ষণের অভিযোগে আমলে নেওয়া এবং 561 ধারা অনুযায়ী বিচারের জন্য প্রেরণ করা, এটাও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পাওয়ার। তারপরে চলে আসেন বিচারিক ম্যাজিস্ট্রেট, যেটাকে আমরা বলতেছি স্পেশাল ম্যাজিস্ট্রেট, বিচারিক ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট। এটা হচ্ছে মহানগর এলাকার বাইরে সরকার যে কোনো ব্যক্তির উপর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে কোনো ক্ষমতা অর্পণ করতে পারে, এটা স্পেশাল ম্যাজিস্ট্রেসি অর্পণ করতে পারে। এখানে বলা হচ্ছে মহানগর এলাকার বাইরে সরকার যে কোনো ব্যক্তির উপর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে কোনো ক্ষমতা অর্পণ করতে পারে, কিন্তু সেটা এএসপির পদমর্যাদার নিচের কোনো কর্মকর্তার উপর এমন ক্ষমতা অর্পণ করবে না। এখানে বলা হচ্ছে এটা 12-1 এএসপি বা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদমর্যাদার নিচের কোনো কর্মকর্তার উপর এমন ক্ষমতা দিতে পারবে না, এএসপির নিচের পদমর্যাদার স্পেশাল ম্যাজিস্ট্রেসি দিতে পারবে না। তারপরে দেখেন এখানে বলা হচ্ছে যে ব্যক্তির উপর এমন ক্ষমতা অর্পণ করা হয় তাকে বলা হবে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে বলা হবে। আর 12-3 ধারা অনুসারে এখানে বলা হচ্ছে যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মেট্রোপলিটন এলাকার বাইরে যে কোনো ম্যাজিস্ট্রেটের উপর প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের উপর আর অর্পণযোগ্য যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে। এখানে বলা হচ্ছে যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মেট্রোপলিটন এরিয়ার বাইরে যে কোনো ম্যাজিস্ট্রেটের উপর প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অর্পণ করতে পারে। এখন যে সকল ম্যাজিস্ট্রেটের উপর এরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় তাদেরকে বলা হবে স্পেশাল ম্যাজিস্ট্রেট। এবং 12-5 ধারা অনুসারে বলা হচ্ছে যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মেট্রোপলিটন এরিয়াতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপর এরকম পাওয়ার দিতে পারে, যাদেরকে আমরা জানবো যে স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তো এখানে সংক্ষেপে যেটা বলা হচ্ছে যে কোনো ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলে এসপি পদমর্যাদার নিচে নয়, তাকে আমরা বলবো যে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। আর যদি কোনো ম্যাজিস্ট্রেটকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয় তাহলে তাকে আমরা বুঝবো যে স্পেশাল ম্যাজিস্ট্রেট। আর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে যদি বিশেষ ক্ষমতা দেওয়া হয় তাকে আমরা বলবো স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তারপরে সেকশন 17-তে চলে আসেন, নির্বাহী, জুডিশিয়াল এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণের অধীনতা। এখানে অধীনতা বলতে সাবঅর্ডিনেশন, কে কার অধীনে থাকবে। এখানে এটা একটা সহজ ব্যাপার যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট বা সকল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জেলা ম্যাজিস্ট্রেটের অধীন হবে। অর্থাৎ যারা জেলা ম্যাজিস্ট্রেটের নিচের পদমর্যাদার আছে তারা কিন্তু জেলা ম্যাজিস্ট্রেটের অধস্তন হবে। এরপরে হচ্ছে সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ধারা 15-এর আওতায় গঠিত সকল বেঞ্চ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধস্তন হবে। অর্থাৎ সিজিএম পদমর্যাদা, জেলা পর্যায়ে সর্বোচ্চ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে সিজিএম, অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তার নিচের যারা পদবীর আছে judicial magistrate first class, second class, third class, তারা সকলেই সিজিএম এর অধস্তন হবে। তারপরে হচ্ছে সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং ধারা 19-এর অধীন গঠিত বেঞ্চ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা সিএমএম এর অধস্তন হবেন। অর্থাৎ সিএমএম হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদের মধ্যে সর্বোচ্চ, তার মধ্যে তাদের নিচে যারা থাকবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, তারা কিন্তু এই সিএমএম এর অধস্তন হবে। তারপরে দেখেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়রা জজের অধস্তন হবে, অর্থাৎ দায়রা জজের অধস্তন হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়রা জজের অধস্তন হবে। তারপরে চিফ মেট্রোপলিটন সহ সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন দায়রা জজের অধস্তন হবে। এগুলো বেসিক বিষয়, আপনারা মনে রাখতে পারবেন। তারপরে দেখেন জয়েন্ট সেশন জাজ বা সাবঅর্ডিনেশন অফ জয়েন্ট সেশন জাজ, সকল জয়েন্ট সেশন জাজ দায়রা জজের অধস্তন হবে। আবার দায়রা জজ কিন্তু হাইকোর্ট বিভাগের অধস্তন হবে। এগুলো এভাবে মনে রাখতে পারবেন। এরপরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নিয়োগ, এটা 18 ধারায় বলা হয়েছে। 18 ধারায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নিয়োগ সংক্রান্ত মেট্রোপলিটন এরিয়াতে 18 ধারায় কিন্তু আপনার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, তারপর হচ্ছে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে নিয়োগ দেওয়া হয়ে থাকে মেট্রোপলিটন এরিয়াতে। তো আজকে এই পর্যন্তই ছিল ক্লাস। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। আমরা খুব অল্প সময় আলোচনা করব যেন আপনারা।